বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। বিশ্বের জগতাপহারী পরম পরময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে ভূমিষ্ঠ প্রণাম জানাই। পরমাতা জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে ভূমিষ্ঠ প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা রাতুল চরণে ভূমিষ্ঠ প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদা রাতুল চরণে ভূমিষ্ঠ প্রণাম জানাই। পূজনীয় বাবাইদার রাতুল চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় অবিন্দার রাতুল চরণে আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। অনলাইন সৎসঙ্গে সকল ঋত্বিক দেবতাদের, যাজকদের আমার প্রণাম জানাই এবং ইষ্টপ্রাণ দাদা মায়েদের নমস্কার, গুরু ভাতা বোনদের প্রীতি ভালোবাসা জয় গুরু জানাই। করোনার জন্য বিগত বছর থেকে মন্দির বা বাড়িতে সেই সৎসঙ্গ হচ্ছে না, যাওয়া যাচ্ছে না, আমরা গৃহবন্দী, তাই বলে আটকিয়ে নেই। আজ বিশ্বের অনলাইন সৎসঙ্গ চলছে, এতে আরো আমরা বেশি করে শ্রী শ্রী ঠাকুরের কথা জানতে পারছি। বিভিন্ন জ্ঞানী গুণী বক্তাদের থেকে আমাদের পাণ্ডু মন্দিরে এই সৎসঙ্গে যারা প্রয়াস করছেন, শ্রদ্ধেয় ঝাঝি সুবিদা আরো সকলে, সবাইকেই আমার শ্রদ্ধার আনন্দিত জয়গুরু জানাই। আমরা বাড়িতে বসে থাকলেও মনে হয় মন্দিরেই বসে আছি। সবার বিভিন্ন কীর্তন, গান, ইষ্ট আলোচনা প্রত্যেকদিন শুনে খুবই আনন্দ, মনপ্রাণ চাঙ্গা এবং উদ্দীপ্ত থাকে, অনেক অভিজ্ঞতা হয়। এতক্ষণ বিনতি প্রার্থনা, নাম ধ্যান, ধর্মগ্রন্থ পাঠ, আহ খুবই শ্রুতি মধুর গান, ভজন, কীর্তন উপভোগ করলাম। সকলের ভাব মধুর হয়ে ঠাকুরকে নিয়ে চলেছেন। আমি দয়ালের চরণে প্রার্থনা জানাই আরোই হয়ে উঠুন। আমার দয়াল ইষ্টকে আমি প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। তো আমরা বিভিন্ন ইষ্ট প্রসঙ্গে দয়ালের পরিবারে, দয়ালের দিব্য জীবনের বাস্তব কাহিনী শুনছি। তাই সৎসঙ্গে যোগ দিলে জ্ঞানের পরিধি বাড়ে। শ্রী ঠাকুর বলেছেন, সৎসঙ্গ মানে কি, আমরা যোগ দিই কেন? তো আমরা দেখি এই সময় অনেকে তাস বা সিরিয়াল দেখে, কিন্তু সৎসঙ্গে যারা ঠিক সময় বসে প্রার্থনা দয়ালের সাথে যুক্ত হতে চেষ্টা করে, সৎ কথার অর্থই যা অস্থিবৃদ্ধি, সত্তার খোরাক হয়, পরিপোষক পরিপোষণ হয়। সকলেই চায় মনে প্রাণে খোরাক বা জীবন শক্তি। অনেক পুণ্য থাকলে সতের সঙ্গ পাওয়া যায়। তাই নিজেকে খুবই ধন্যই মনে করছি এবং বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। কোনো অসুবিধায় যোগ দিতে না পারলে মনটা কেমন খাকা করে, আমি জানি আপনাদেরও হয়, কারণ আপনারা একনিষ্ঠ ভক্ত, তাই তো অনুরাগ নিয়ে যতই কষ্ট হোক বসে যুক্ত হচ্ছেন, দিনে দিনে জ্ঞান বাড়ছে। তো শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শের মূলেই হচ্ছে ইষ্টগুরু, আচার্য গুরু।
এবং সঙ্গ সান্নিধ্যের মধ্যে যে শ্রদ্ধা বিশ্বাসের সঙ্গে তার নির্দেশ পরিপালন। প্রকৃত গুরু সঙ্গ করলেই শ্রদ্ধা আসে, দোষ দর্শন দূর হয়, ভালোটাকে মন্দ বলে দেখার প্রবৃত্তি থাকে না, আর মন্দ বলেও কিছু থাকে না। যেমন ভ্রমর ফুলের মধু খায়, বিষটা থেকে যা দরকার নেয়, তারপর আসে বিশ্বাস। এই বিশ্বাস পেকে গেলে আমরা প্রশ্নশূন্যই হয়ে যাই, তৃপ্তিতে মন ভরে যায়। তখন জন্মে প্রেম, ভালোবাসা টান, তারপরে আত্মসমর্পণ করা হয়। পরম প্রিয়কে ছাড়া আমরা কিছুই জানি না। শ্রী ঠাকুর বলেন, সতী নারী যেমন স্বামী ছাড়া কিছুই বলে না, তাই তাকে কেন্দ্র করে চললে জীবন শক্তি বাড়ে। তিনি বাঁচা বাড়ার বিধি জানেন, তিনি সদ্গুরু, তাকে ধরতে হবে, তাই না? আজ চারিদিকে অডেল গরু অডেল গুরু দেখা যায়, বড় বড় কথা, বড় বড় প্রতিষ্ঠান, কাজে কর্মে প্রাণে মনে কারো তেমন উন্নতি দেখা যায় না। তাই সবসময় নাম জপ, এতে মস্তিষ্কের কোষ সারা পবন হয়ে ওঠে, বৃত্তিগুলি চাঙ্গা হয়। এক এক কেন্দ্রে না থাকলে বৃত্তিগুলিকে নিয়ন্ত্রণ করা যায় না। দীক্ষা গ্রহণে নবজন্ম হয়। শ্রদ্ধার সঙ্গে সঙ্গ করলেই ভিতর বাহির সব রকমের বিকাশ ঠিক ঠিক হয়, দক্ষতা লাভ হয়। শ্রী ঠাকুর বলেছেন, ইষ্ট বা সদ্গুরু সঙ্গ লাভ করলে মানুষ অভয়, আশ্বাস, বিশ্বাস লাভ করে। তার অমীয় বাণীতে আছে, এখানে যারা আসবে, এখানকার সঙ্গ যারা করবে, তাদের তা কখনোই বৃথা যাবে না। পরম পিতার প্রসাদই আছে। যারা প্রিয় পরমের স্পর্শে এসেছে তাদের প্রত্যেকেরই কিছু না কিছু অনুভূতি হবে। যারা গুরুকে তন মন ধন দান করে নাই তাদেরও বাধা হবে না। এই সঙ্গের ফলে স্বেচ্ছায় দান ধ্যান সাধনা না করলেও স্বপ্নে কিছু করবে, একদিন করবে, এটাই সৎসঙ্গের ফল। তার প্রতি শ্রদ্ধাতে দৃষ্টিতে শুদ্ধতা আসে, দিব্যচক্ষু দান হয়। তাই জীবনে ইষ্ট সর্বপ্রথম ও প্রধান। একনিষ্ঠ ভালোবাসা থাকলেই কোনো কিছু টলাতে পারবে না, কোনো অত্যাচার বিরূপ ভাব আসবে না। এমন ভুরি ভুরি উদাহরণ বিভিন্ন ধর্মপুস্তকে পড়েছি। যেমন শবরীর কুল খাওয়াকে, শবরী কুল খাওয়া যে খাওয়ানো, যে রামকে কুল খাওয়ানোর জন্য উনি কত মানে দিন অপেক্ষা করেছিলেন, কত সে করে। আর আরুণি জলের মধ্যে বাঁধ রুখতে নে পেরে না পেরে শুয়ে পড়েছিল। খিদের যন্ত্রণায় উপমন্যু বিষ পাতাই খেয়ে ফেললো। হনুমান রামচন্দ্রকে সুখী করার জন্য গোটা জীবনে কাটিয়ে দিল, বুক চিরে দেখালো তাতে রাম আছেন। তো অনেক পুনর্জন্ম হলেই আমরা সর্বগুণাধার, সর্ববিদ্যাধীশ, পরম প্রেমী, জ্ঞানমূর্তি, যার কর্মচিন্তা বাক্যে কোনো অসঙ্গতি কপটতা নাই, তাকে পেয়েছি। সকলের মধ্যে সহজাত ভালোবাসা প্রেম আছে, ইষ্টের সান্নিধ্যে তা আরো তোর হয়ে ওঠে ও বেড়ে যায়। শুনেছি পড়েছি কত দুষ্ট বদমাশ লম্পট নেশাখোর অসৎ পথ সকল ছেড়ে সত্যতে ফিরেছে। আমরা তার নিয়মের অনুশাসনের প্রতি কাজে চালিত করলে তার আশীর্বাদ পাবই। তিনি অবতার পুরুষ, বারবার আসেন এই পৃথিবীতে বিভ্রান্ত শঙ্কাকুল মানুষের সম্পর্কে চলার আদর্শ দেখান, যে চলনে শান্তি পাবে। তিনি বাঁচা মারার কথাই বলেছেন। কেউ আশীর্বাদ চাইলে বলতেন, তোরা আমার কাছে আশীর্বাদ চাস, আমাকে পর ভাবিস, আমার আশীর্বাদ দেওয়াই আছে আমার কাছে। তো তিনি করে পাওয়ার নীতিই বুঝিয়ে দিয়েছেন, বলেছেন অনুশাসন মাফিক চলো, আশীর্বাদের অধিকারী হবে, এটাই বিধির নীতি। করো হও পাও, করাই পাওয়ার জননী। আমরা আশীর্বাদ চাই লাভের জন্য, তিনি আশীর্বাদের ভাণ্ডার উপর করে দেবেন বিনা পরিশ্রমে। এই শিক্ষা তিনি দেন নাই। তাহলে তো মানুষের কাজকর্ম, ইচ্ছা শক্তি, কর্মদক্ষতা, যোগ্যতা ধীরে ধীরে নিথর হয়ে যাবে। তার মেধা, বল, আয়ু কাজ করবার অভাবে নিস্তেজ হয়ে হয়ে পড়বে, মরার মতো হয়ে যাবে। তাই তো সকাল সকাল থেকে পার্লারে বসে সকলকে কাছে ডেকে নানান সমস্যা, রোগ শোক নিজে নিয়ে তাদের সাথে হাসি তামাশা ঠাট্টা সব মাতিয়ে মনকে চাঙ্গা করে ঘরে পাঠাতেন। সমাজের সকল স্তরের মানুষই ভিড় লেগে থাকতো শালা মণি নানা রঙ্গরসের কথা শুনবার জন্য। অনেকে বলে এই দীক্ষা যারা নেয় বড়লোক হয়, ঠিক এই জীবনে সব দিক দিয়েই বড় হয়ে ওঠে। আকট্ট স্থির বিশ্বাস ও টানের জন্য আগাম সমস্যা বিপদ থেকেও রক্ষা পায়। তিনি প্রতি মুহূর্তে আমাদের রক্ষা করেই চলেছেন। এই করোনাকালে সকলে তার দেওয়া তিন সদাচার মানে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সদাচার পালনের জন্য অন্যদের থেকে সুস্থ আছেন। আরও যতই যাই আসুক, দয়ালের পরিবার আমাদের সাথে আছে, রক্ষা কবচ হয়েও আছেন ওনারা। তাই প্রিয় পরমার মনের মতো হতে হবে, তবেই সকলে শান্তি স্বস্তিতে থাকতে পারবো, নয়তো শুধু সমস্যাই সমস্যা থাকবে। যত নাম ধ্যান জপে যুক্ত থাকা যায় ততই প্রতিনিয়ত তাকে অনুভব করা যাবে। নিজেদের জীবনে এমনি কত ঘটনা ঘটে এবং ঘটছে। তো শ্রী ঠাকুরের দেওয়া সৎমন্ত্রে দীক্ষিত হয়েছি বলে আজ আপনাদের সাথে কথা বলতে এবং মিলতে পারছি। তো আমাদের সামনে আদর্শ নারী একমাত্র শ্রী শ্রী বড়মা, তার দাম্পত্য জীবনে আদর্শ মেনে চলে আমরা সুসন্তান ও সংসারে সুখ শান্তি উন্নতি বজায় রাখতে পারবো। নারীরা কত যে শক্তির আধার আমরা শ্রী শ্রী ঠাকুরের থেকে জানতে পারি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নারী পূজিতা যেখানে দেবতা সেখানে পূজিতা। যে সংসারে নারীর চোখের জল পড়ে সেই সংসার অচিরে দুঃখের কবলে পড়ে। তিনি পণ প্রথা কখনোই সমর্থন করেন না। এও বলেছেন যে পণ দাবি করে তাদের হাতের জল গ্রহণ করা উচিত নয়। তিনি নারীর নীতি আমাদের চলাত্মকে দেখে যাচ্ছেন। আজ আমরা বৈশিষ্ট্য থেকে দূরে সরে গেছি। সেবা, দয়া, মায়া, সহানুভূতি, ক্ষমা কমে গেছে। শ্রী শ্রী ঠাকুরের সাথে শ্রী শ্রী বড়মার যে সংসার জীবন দেখি, শ্রী বড়মা অলক্ষ্যে শ্রী শ্রী ঠাকুরের সেবা করেছে, আশ্রমের সকলের প্রতি নজরও ছিল। তো শ্রী ঠাকুর বলছেন, মায়েদের বোকা বলিস? বোকা হলে কখনো সন্তান পেটে ধরে মানুষ করে তুলতে পারে? দিয়ে তো এক বেটা ছাওয়ালের কাছে একটি মা হারা শিশুকে মানুষ করবার ভার প্রায় হেগে মুতে একসার করে ফেলবে, কিন্তু মায়েরা অনায়াসে কেমন করে তা। তো নদীর এপার এপার থেকে ওপারে যেতে যেমন সেতু দরকার, তেমনি মানবেরও পরম পিতার সাথে মিলিত হবার জন্য সেতু, যে তার নাম দীক্ষা। শ্রী ঠাকুর বললেন, আমি যে আগুন জ্বালিয়ে দিয়ে গেলাম সে আগুন পৃথিবীর কোনো জল নেভাতে পারবে না। বাতাস দিলে বাড়বে, না দিলে অমনি থাকবে। ভালো পরিণতি ঈশ্বরের লাভ, মন্দের পরিণতি মরণ। বাঁচতে গেলে বাঁচার নিয়ম মেনে চলতেই হবে। শ্রী ঠাকুরকে ভালোবেসে দুই বেলা নিরামিষ খায়, নাম ধ্যান প্রার্থনা করে, ইষ্ট ভাত পরিবেশে সকলের জন্য আপদ বিপদে ঝাঁপিয়ে পড়ে। এভাবে সৎসঙ্গে সমাজ তৈরি হচ্ছে। তো এখানে আমি এক আলোচনা করেছিলাম, সেটাই বলছি। একজন ডক্টর ছিলেন খড়গপুরে, আপনারা আলোচনা করেছিলেন। উনি খুব ইষ্টপ্রাণ মানে ছিলেন, খুবই ঠাকুরের সাথে যুক্ত ছিলেন, সব নাম ধ্যান ইষ্টভীতি করার যজন সব। তো একবার উনি নিজেদের ঘর থেকে, বড় ঘর থেকে বারান্দায় বার হওয়ার সময় অন্ধকার ছিল, হঠাৎ সাপের পায়ে লেজে পা পড়ে গেল। বুঝলেন যে ঠান্ডা কিছু। তো চিৎকার মারাতে সবাই আসে দেখলো, উনি লাফ মেরে সরে যাওয়ার পর দেখা গেলো সাপটি পাশ ফিরে চলে গেলো, ওনাকে কামড়াইনি। তো এই যে তিনি ঠাকুরকে ধরে আছেন, তো এইভাবে মৃত্যু থেকে বেঁচে গেলেন। আরেকটি আমি পড়েছিলাম আলোচনায় যে বাংলাদেশেরই এক দাদা বাজার করে ঘর থেকে বাজারে করে ঘরের দিকে ফিরছেন, হঠাৎ বজ্রপাত হয়ে ওনার মাথায় পড়লো, উনি পড়ে গেলেন মাটিতে। তো সবাই ধরাধরি করে হসপিটালে আনলে বললো মারা গেছে। তো উনি তো শ্মশানে নিয়ে গেলেন ওনাকে। উনি দেখা গেল একটু করে মুখটা বিড়বিড় করছে, শুনতে পেলেন যে উনি বীজ মন্ত্র জপ করছেন। তো সব সময় যে নামটা জপ করতে থাকেন, সেইটাই যে যে জ্ঞানও ফিরলো বা যাই হলো, উনি সেই আবার জপ জপ করা আরম্ভ করলেন। তো আবার হসপিটালে নিয়ে যাওয়া হলো, ওখান থেকে ভালো হয়ে ঘরে ফিরলেন। এখানে আরেকটি আমি করেছিলাম যে যাজনকালে আহ রীতি দাদারা অনেক দূর দূর গ্রাম মানে গরম হোক বর্ষা হোক যেতে হতো অনেক বছর আগে। তো এরকমই ওনারা যাচ্ছিলেন, হঠাৎ ওনাদের খুবই জল পিপাসা তেষ্টা পেয়েছে, ওদের জলও শেষ হয়ে গেছে গরমের জন্য, গলা মানে গলাও মানে কাট কাট হয়ে গেছে। তো কি মানে মনে মনে ঠাকুরকে ডাকছেন যে তাড়াতাড়ি যে জায়গায় যায় পৌঁছে যেতে যেন পারে। কিন্তু দেখা গেল একটি মা ডাব নিয়ে বেচার জন্য রাস্তা দিয়ে যাচ্ছে। তো বললেন কত দাম বেশি বলাতে তো কি করা যাবে, তো বলে এত এত পয়সা নেই, নিতে পারবো না। তো দেখা গেল সেই মাটি বিনা পয়সাতেই ডাবগুলো ওনাদেরকে দিয়ে গেল। তো এইভাবে ঠাকুর সবখানেই ওনাদেরকে সাহায্য করে থাকে আমাদের। তো কিছুদিন পরে ওনারা দেওঘরে যখন গেলেন, বড়মা শ্রী শ্রী বড়মাকে প্রণাম করার সময় বড়মা বললেন, তোরা যাওয়ার সময় কেন সব জিনিসপত্র ঠিক মতো নিস না, দেখতো তোদের জন্য ঠাকুরের কত চিন্তা, কত কষ্ট হয়। তখন ওনারা বুঝলেন যে সেই জলের যোগান কে দিয়েছে। তো আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক। এখানে আমি শেষ করছি। জয় গুরু।
যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই প্রয়াস সাফল্য হবে। আমি আরও চেষ্টা করব দয়ালের কথা বলতে, দয়ালের মহিমা বলতে, দয়ার কথা বলতে, আপনাদের সামনে তুলে ধরবো আরও। জয় গুরু সবাইকে।